নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে দেখুন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা হারমোনিয়ামে গান তুলতে পারছেন না কেন। আর যেমন আপনারা দেখেছেন যে থাম্বনেলে আর টাইটেলে আপনারা দেখেছেন যে দুটা থাটের বিষয়ে আমরা আলোচনা করব, যে এই দুটা থাটে আপনারা যদি রেওয়াজ করতে পারেন তাহলে আপনারা যে কোনো গান হারমোনিয়ামে তুলতে পারবেন, বিশ্বের যে কোনো গান আপনারা হারমোনিয়ামে তুলতে পারবেন। কেননা দেখুন, আমরা যখন হারমোনিয়ামে প্র্যাকটিস করি, আমরা যখন হারমোনিয়াম শিখি নতুন নতুন, তখন আমরা একটি ভুল করে থাকি, আর সেই ভুলের কারণেই আমরা যে কোনো গান হারমোনিয়ামে তুলতে পারি না, আমাদের সুর জ্ঞান হয় না। তবে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব এই বিষয়ে, ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখতে থাকবেন। আর যদি আপনারা চ্যানেলে নতুন এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করবেন, আর সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্য ক্লিক করে রাখবেন, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক অবশ্য করবেন। আর কিছু জিজ্ঞেস করতে হলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্য জানাবেন, আমি সেই কমেন্টের উপর ভিডিও তৈরি করব, ঠিক আছে? তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, হারমোনিয়ামে যে কোনো গান তুলতে হলে, হারমোনিয়ামে বিশ্বের যে কোনো গান তুলতে হলে আমাদেরকে কি করতে হবে, আমাদের কি জেনে রাখা দরকার। তবে দেখুন, হারমোনিয়ামে যে কোনো গান তুলতে হলে আমাদেরকে সুর জ্ঞান করতে হবে। যদি সুর জ্ঞান থাকে তাহলে বিশ্বের যে কোনো গান আপনি হারমোনিয়ামে তুলতে পারবেন নিজে নিজেই, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তবে সুর জ্ঞান কি, প্রথমে আমি এটা একটু বলে দিচ্ছি। দেখুন, যখন আমরা ছোটোবেলা লেখাপড়া শুরু করি তখন কি আমাদের আক্ষরিক জ্ঞান থাকে? অর্থাৎ অ আ ক খ এগুলোর জ্ঞান থাকে? থাকে না। এগুলোর জ্ঞান আমরা নেই, এগুলো আমরা শিখি, তারপর আমরা যে কোনো বই পড়তে পারি। ঠিক সেইভাবেই সঙ্গীতের মধ্যেও যতক্ষণ আমাদের সুর জ্ঞান না থাকবে, সুর জ্ঞান না হবে, ততদিন আমরা হারমোনিয়ামে যে কোনো গান তুলতে পারবো না। সুর জ্ঞান কি? সঙ্গীতের মধ্যে যে 12টা সুর আছে আমাদের, সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, শুদ্ধ মা, তীব্র মা, পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, এই যে 12টি আমাদের সুর আছে, এগুলোর জ্ঞান আমাদেরকে করতে হবে, এগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে, ঠিক আছে? যে সা থেকে কোমল রে কতটুকু উপরে, শুদ্ধ রে কতটুকু উপরে, কোমল গা কতটুকু উপরে, শুদ্ধ গা কতটুকু উপরে, এগুলোর জ্ঞান আমাদেরকে করতে হবে। যদি এগুলোর জ্ঞান হয়ে যায় তাহলে আমরা যে কোনো গান সহজেই হারমোনিয়ামে তুলতে পারবো, ঠিক আছে? তবে দেখুন, এগুলোর জ্ঞান হবে কি করে? যেমন আমাদের সঙ্গীতের 12টা সুর আছে, এগুলোর জ্ঞান হবে কি করে? তবে এগুলোর জ্ঞান হবে। এবার দেখুন, আমরা যে ভুল করে থাকি, একটা যে ভুল করে থাকি সেটা হচ্ছে আমরা শুধু শুদ্ধ সুরে রেওয়াজ করে থাকি। যেমন আমরা সবাই রেওয়াজ করে থাকি শুধু শুদ্ধ সুরে, যেমন সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে? সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এগুলোর আমরা রেওয়াজ করে থাকি। এবার দেখুন, এগুলো হচ্ছে আমাদের 7টা সুর, যেমন সা রে গা মা প ধ নি, এগুলো আমাদের 7টা সুর। কিন্তু আমাদের সঙ্গীতের মধ্যে 12টা সুর আছে, যেমন 4টা কোমল সুর আছে, একটা তীব্র সুর আছে। তবে সবগুলো সুরের আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, তবেই তো আমাদের সম্পূর্ণ সুর জ্ঞান হবে, ঠিক আছে? শুধু 7টা সুরের মধ্যে প্র্যাকটিস করলে, সব সময় প্র্যাকটিস করতে থাকলে তো হবে না, আমাদেরকে সবগুলো সুরের মধ্যে প্র্যাকটিস করতে হবে, 12টা সুরের মধ্যে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আবার দেখুন, 12টা সুর আমরা একবারে তো করতে পারবো না, যেমন এভাবে তো আমরা করতে পারবো না। তবে এর একটা নিয়ম আছে। নিয়ম কি? আমাদেরকে আলাদা আলাদা থাটের মধ্যে করতে হবে। থাট কি? 7টা ক্রমানুসার সুরের সমূহকে থাট বলা হয়, ঠিক আছে? থাটের মধ্যে 7টার চেয়ে কমও থাকবে না, 7টার চেয়ে বেশিও থাকবে না, 7টা সুর থাকবে, ঠিক আছে? এবার দেখুন, সম্পূর্ণ সুর জ্ঞানের জন্য আর রেওয়াজ তো আমাদেরকে সবগুলো থাটের মধ্যেই করতে হয়, অর্থাৎ 10টা থাটের মধ্যেই করতে হয়। কিন্তু প্রথম প্রথম আমাদেরকে দুটা এমন থাট নিতে হবে যেই দুটা থাটের মধ্যে হারমোনিয়ামের সবগুলো সুর চলে আসে, ঠিক আছে? তবে সেই দুটা থাট হচ্ছে, প্রথম হচ্ছে কল্যাণ আর সেকেন্ড হচ্ছে আমাদের ভৈরবী থাট, ঠিক আছে? এবার দেখুন যে আমরা সবসময় রেওয়াজ করে থাকি, যেমন সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এগুলো যে আমরা রেওয়াজ করে থাকি সবগুলো শুদ্ধ সুরের, এটা কিন্তু বিলাওয়াল থাট, ঠিক আছে? বিলাওয়াল থাটে সবগুলো সুর শুদ্ধ হয়, তবে আমরা সবসময় বিলাওয়াল থাটে রেওয়াজ করে থাকি। আর অনেকে আলাদা আলাদা থাটেও করে থাকেন, যেমন আমাদের কাছে অনেক কমেন্ট আসে, আমরা ভৈরবী থাটে রেওয়াজ করে থাকি, কতদিনে আমরা গান তুলতে পারবো? তবে দেখুন, একটা থাটে যদি আপনি সবসময় রেওয়াজ করে থাকেন, তবে শুধু 7টা সুরের তো আপনার রেওয়াজ হচ্ছে, কিন্তু আমাদের করতে হবে 12টা সুর, ঠিক আছে? তবে দুটা থাট কি আমি বলেছি যে সবগুলো সুর চলে আসে, প্রথম হচ্ছে কল্যাণ থাট আর সেকেন্ড হচ্ছে আমাদের ভৈরবী থাট। আপনারা যদি সবগুলো শুদ্ধ সুরে রেওয়াজ করে থাকেন, তাহলে আপনারা করছেন বিলাওয়াল থাটে। এবার দেখুন, এই দুটা থাট যে আমি বলেছি, কল্যাণ আর ভৈরবী, এই দুটা থাটে যদি আপনি রেওয়াজ করেন আর সঙ্গে সঙ্গে আপনি যদি এই সবগুলো শুদ্ধ সুরের অর্থাৎ বিলাওয়াল থাটেও রেওয়াজ করেন, তাহলে আরও ভালো, ঠিক আছে? কিন্তু যদি আপনি বিলাওয়াল থাটে রেওয়াজ নাও করেন আর এই দুটা থাটে রেওয়াজ করেন, অর্থাৎ কল্যাণ আর ভৈরবী, তবেও আপনার 12টা সুরের রেওয়াজ হয়ে যাবে, ঠিক আছে? তবে দোনোটা থাটের বিষয় আমি বলবো যে কল্যাণ থাটে কী কী সুর আর ভৈরবী থাটে কী কী সুর, ঠিক আছে? তবে প্রথম হচ্ছে আমাদের কল্যাণ থাট। এবার দেখুন কল্যাণ থাটে কী কী সুর আছে। কল্যাণ থাটে আছে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, তীব্র মা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, এই সাতটা সুর আমাদের আছে, ঠিক আছে? সি শার্প থেকে আমি বলছি, যেমন সা, তারপর শুদ্ধ রে, তারপর শুদ্ধ গা, তারপর কড়িমা, কড়িমা তীব্র মা একই জিনিস, ঠিক আছে? তারপর তীব্র মা, তারপর পা, তারপর শুদ্ধ ধা, তারপর শুদ্ধ নি, ঠিক আছে? এই সাতটা সুর আমাদের আছে, অর্থাৎ এই সুরগুলো আমাদের কল্যাণ ঠাটের সুর। মনে রাখবেন সবগুলো সুর শুদ্ধ, কিন্তু যে মা সুরটা আছে এটা আমাদের কড়িমা লাগে, শুদ্ধ মা লাগে না, ঠিক আছে? তবে কল্যাণ ঠাটের সুর আমি গেয়ে বলছি আপনাদেরকে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা হচ্ছে আমাদের কল্যাণ ঠাট, ঠিক আছে? সবগুলো সুর শুদ্ধ, কিন্তু তীব্র মা ব্যবহার হয়, শুদ্ধ মা ব্যবহার হয় না। এবার এই ঠাটের মধ্যে আপনি যেই রেওয়াজগুলো করে থাকেন এই ঠাটের মধ্যে করবেন, ঠিক আছে? যেই রেওয়াজগুলো আপনি, যেই পাল্টা অলঙ্কারগুলো গেয়ে থাকেন, যেই রেওয়াজগুলো আপনি করে থাকেন এই ঠাটের মধ্যে করবেন। তারপর সেকেন্ড ঠাট হচ্ছে আমাদের ভৈরবী ঠাট। এবার দেখুন ভৈরবী ঠাটে কি কি সুর আছে। সা, কোমল রে, কোমল গা, শুদ্ধ মা, পা, কোমল ধা, কোমল নি, ঠিক আছে? এগুলো ভৈরবী ঠাটের সুর। তারপর তার সপ্তকের সা চলে আসে, ঠিক আছে? সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এগুলো হচ্ছে আমাদের ভৈরবী ঠাটের সুর। অর্থাৎ আমাদের যে চারটা কোমল সুর আছে, রে গা ধা নি, রে গা ধা নি, এই চারটা আমাদের কোমল সুর ভৈরবী ঠাটে চলে আসে। তারপর আমরা যে কল্যাণ ঠাটে কড়িমা ব্যবহার করেছিলাম আর শুদ্ধ মাটা ছেড়ে দিয়েছিলাম, সেই শুদ্ধ মাটা আমাদের ভৈরবী ঠাটের মধ্যে চলে আসে। এবার দেখুন এই দুটা ঠাটের মধ্যে আপনারা রেওয়াজ কিভাবে করবেন। যদি আপনি একদিনে দুবেলা রেওয়াজ করে থাকেন, সকাল বিকাল, তাহলে সকালবেলা আপনি অর্থাৎ ভোরবেলা আপনি ভৈরবী ঠাটে রেওয়াজ করবেন, আর বিকেলবেলা রেওয়াজটা আপনি কল্যাণ ঠাটে করবেন, ঠিক আছে? যা কিছু আপনি রেওয়াজ করে থাকেন সেইগুলোই রেওয়াজ করবেন, যেই পাল্টা অলঙ্কার আপনি রেওয়াজ করে থাকেন সেইগুলোই করবেন, কিন্তু এই দুটা ঠাটের মধ্যে করবেন সম্পূর্ণ সুর জ্ঞানের জন্য। আর তার সঙ্গে সঙ্গে যেই রেওয়াজটা আপনি আগে করছিলেন অর্থাৎ বিলাওয়াল ঠাটে, সেটাও যদি করতে চান আপনি সেটাও করতে পারেন। একদিন কল্যাণ ঠাটের জায়গায় আপনি বিলাওয়াল ঠাটে করে নেবেন, ঠিক আছে? এভাবেই এই তিনটা থাটের মধ্যে রেওয়াজ করবেন। আর যদি বিলাবল থাটে নাও করেন, তবে এই দুটা থাট যে আমি বলেছি, কল্যাণ থাট আর ভৈরবী থাটে রেওয়াজ করবেন। 12টা সুরের জ্ঞান আপনার হবে, আর যে কোনো গান তারপর আপনারা হারমোনিয়ামে তুলতে পারবেন, কোনো অসুবিধা হবে না, আর গাইতেও পারবেন। ঠিক আছে? তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অবশ্য করবেন, আর কমেন্টের মধ্যে আমাকে অবশ্য জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। ঠিক আছে? আর যদি চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করে রাখবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তবে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। নমস্কার।